আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আজকে মাঠে গিয়ে কি করলাম না করলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের যথেষ্ট পরিমাণ ধান দিয়েছে। তো এই জন্য ওই ধান খেতে মাটিটা শুকিয়ে গিয়ে এতটা শুকিয়ে গেছে, ফেটে গেছে, এই জন্য আজকে পানি দেওয়ার প্ল্যান করেছি। এই জন্য এই যে মানুষটাকে দেখছেন, এই মানুষটারই মেশিন, মেশিন দিয়ে আমি পানি দেবো। তো কীভাবে দিলাম না দিলাম এটা আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা করা। বিরিয়ানির থেকে মাঠে বসে ভাত খাওয়া মাশাআল্লাহ খুব সুন্দর। আলহামদুলিল্লাহ ফাইনালি খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পরে ফিতে নিয়ে, কোদাল নিয়ে, মানে তেল নিয়ে আবার মেশিনের দিকে চলে যাচ্ছি। কেন মেশিনে তো তেল নেই, মেশিনে তেল দিয়ে পুনরায় আবার মেশিনটাকে চালু করতে হবে। মেশিনটা চালু করার পরে দেখি মাশাআল্লাহ কতটা পানি হয় কি না। আপনারা যে এই ভিডিওতে দেখছেন ওই যে দূরে যে ধান ক্ষেতটা, ওটাই আমাদের ফাইনালি। তো এখান থেকে পানিটা ওখানে নিয়ে যেতে হবে, এই জন্য ফিতে ফেলে নিচ্ছি। ফিতে ফেলার পরে তারপরে দেখি মেশিনে কতটা তেল আছে না আছে, সেই হিসেবে তেলটা দেবো। তেল দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা পানিটাকে চালু করব। তো ফিতে আনতে মনে ছিল না, এই জন্য আমার ভাইপোকে বলেছিলাম যাও ফিতেটা আনো বাড়ির থেকে। ও দেখো বাড়ির থেকে ফিতেটা আনলো। এই ফিতে ফেলার পরেও তারপরেও শর্ট পড়ছিল। তারপরে দেখি ধান খেতে যাওয়ার পরে দেখি বড় ফিতে পড়ে আছে। নিচের জমিতে এখনো পর্যন্ত ভালোভাবে পানি শুকায়নি, তদ্রূপভাবে আমাদের এখানে পানি শুকিয়ে গেছে। কেননা ধান তো এবার ধান উঠতে না উঠতে এই জমিগুলো এতটা জো হয়ে যাবে, ট্র্যাক্টর দিয়ে চষাটা বড় দায় হয়ে যাবে। এই জন্য আবার তখন কিন্তু আবার পানি দিয়ে সেচতে হবে। এই জন্য আবার মনে করছিলাম যে এখন সেচে রাখি, ধানটা মাশাআল্লাহ ভালো হোক আর ক্ষেতটাও নরম থাকুক, ক্ষেতটা নরম থাকলে পরে ট্র্যাক্টর দিয়েও চষা যাবে। এই জন্য এই নিয়েতে পানিটা ছেঁচা। তো ফিতে ফেলার পরে মেশিনটাকে খুলে দেখি মেশিনে কোনো তেল নাই। আমি যে তেলটা এনেছিলাম ওই তেলটা আবার মেশিনে ঢেলে তারপরে মেশিনটাকে স্টার্ট দিলাম। তো মাশাআল্লাহ স্টার্ট দেওয়ার পরে এক স্টার্টের পানি উঠলো আলহামদুলিল্লাহ। সকলে সকলেই মনে করে যে সকলের ফসলটা বা সকলের জিনিসগুলো ভালো হোক। তদ্রূপভাবে আমিও ব্যতিক্রম না, আমিও মনে করছিলাম আল্লাহ পাক যেন আমার ফসলটাও ভালো দেয়। তো এক স্টার্টে স্টার্ট নিল না, পুনরায় আবার স্টার্ট মারলাম। তো মারার পরে আলহামদুলিল্লাহ পানি উঠলো। পানি ওঠার পরে পুনরায় খেতে গেলো পানিটা। খেতে যাওয়ার পরে আমি আর ভিডিও করিনি, কেন ভিডিও এই পর্যন্ত শেষ করেছিলাম, কেন পানিতে তো পানি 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 পুরো ক্ষেতটাই পানি হয়ে গেছে। যারা ভিডিওটা ধৈর্য ধরে এই পর্যন্ত দেখেছেন, আল্লাহ পাক আপনাদের উচ্চ মাকাম দান। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।